আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি করে দোয়ায়, দর্শকের দোয়ায় খুব ভালো আছি কাকা।
ব্যবসা বাণিজ্য কেমন
ব্যবসা বাণিজ্য চলতেছে কাকা টুকটাক।
চলতেছে?
হ্যাঁ,
আচ্ছা, অনেকদিন পরে আসলাম, আসলে চ্যানেলে একটু ঝামেলার কারণে এক মাস প্রতিবেদন করা হয়নি আপনাদের।
আপনার চ্যানেল হারায় গেছিল নাকি, এই জন্য এক মাস প্রতিবেদনই ছিল না।
জি জি, আচ্ছা, অনেকদিন পরে আসলাম। আহ কতগুলো কালেকশন হয়েছে কাকা?
কাকা দুইটা মোষ আছে কাকা।
দুইটা।
হ্যাঁ
আচ্ছা, আপনার পাশেই কিন্তু দেখতে পাচ্ছি অনেক বিশাল সাইজের একটা মহিষ,
হ্যাঁ, বিশাল মোষ। এই মোষটা দুধ দুধের, আর একটা আছে প্রেগনেন্ট, আর এটা দুধের।
একটা আছে প্রেগনেন্ট, একটা দুধের।
হ্যাঁ,
আচ্ছা, এটা মাশাআল্লাহ বিশাল সাইজের মহিষ দেখতে পাচ্ছি। কত লিটার দুধ হতে পারে কাকা?
এটা দুধ ষোলো থেকে সতেরো লিটার হবে।
ষোলো থেকে সতেরো লিটার। আচ্ছা, গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ গ্যারান্টি। হ্যাঁ,
আচ্ছা, দর্শক কিন্তু অনেক দর্শক বলে যে মহিষের এত দুধ হয় না, ষোলো থেকে সতেরো, তারা আসুক সরাসরি খামারে এসে।
সরাসরি আইসে দেখে নিবে, আমার মুখের কথা লয়, দুধ দোয়া দিয়ে লওয়া লাগবি।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধ
আমার ব্যবসার লাভে আমি এত দুধের মশাই আমি পাইনি কে।
এত দুধ হয়।
হ্যাঁ,
আচ্ছা, কাকার পরিচয়টা দিয়ে দেবেন নতুন দর্শকদের।
আমার পরিচয় আর কি দেব, আমার পরিচয় পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চরভাঙ্গুড়া গ্রাম আমার বাড়ি। আমার নাম ফজলু, আমি সজীব ডেয়ারি ফার্মের মালিক।
সজীব ডেইরি ফার্ম মালিক। আচ্ছা, মূলত মহিষের ব্যবসায়ী।
আমি মোষের ব্যবসায়ী হরি,
আচ্ছা, আর আজকের তারিখটা বলে দেয়, আজ পহেলা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আমরা চলে আসছি হচ্ছে সজীব ডেইরি ফার্মে। ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চরভাঙ্গুড়া গ্রাম।
পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চরভাঙ্গুড়া গ্রাম।
আচ্ছা কাকা, বেশি দেরি করবো না, মহিষগুলো আমরা এক এক করে দেখাবো আর বিস্তারিত তথ্য ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করবো।
আচ্ছা,
চলেন কাকা, আমরা ভিডিও শুরুতে যেহেতু আমরা এই পাশেই ছিলাম, প্রথমটা হচ্ছে বড়টাই দেখাই নাকি?
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বিশাল সাইজের একটা মহিষ দেখতে পাচ্ছি, এটা কি জাতের মহিষ কাকা?
এটা মোরা জাত,
মুর্রা জাত। এটা কি হান্ড্রেড পার্সেন্ট মুর্রা আছে?
হান্ড্রেড পার্সেন্ট জাফরাবাদী মোরা।
জাফরাবাদী মুর্রা।
হুম,
আচ্ছা, কালেকশন কোথা থেকে করা?
এগুলো ইন্ডিয়ার থেকে কালেকশন করা।
ইন্ডিয়া থেকে।
হুম,
আচ্ছা, বিশাল সাইজের একটা মহিষ।
দাঁত বয়স কেমন?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম,
আচ্ছা, ছয় দাঁত, বাচ্চা মোট কয়টা দিছে?
বাচ্চা এবার তিন নম্বর বাচ্চা দিছে, আগে দুইটা বাচ্চা দিছে, এবার তিন নম্বর।
তিন নম্বর। আচ্ছা, এবার তিন নম্বর।
হ্যাঁ, বাচ্চাটা এখানে আছে, এই যে।
আচ্ছা, বাচ্চাটা কোথায় এখনকার? এই যে এখানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এইটা না? দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, না ওটা না, এই যে এই ছেলে বাচ্চাটা, দাঁড়া এটা ওর মার কাছে নিয়ে দিই।
এইটা না? আচ্ছা, বাচ্চাটা মাশাআল্লাহ অনেক বড় সড় হয়ে গেছে, আর অনেক হৃষ্টপুষ্ট দেখতে পাচ্ছি।
বাচ্চাটা বিশাল বড়,
কতদিন বয়স বাচ্চার?
বাচ্চাটার বয়স বিশ পঁচিশ দিন হয়েছে।
বিশ থেকে পঁচিশ দিন।
হ্যাঁ হ্যাঁ, বিশাল জাত, জাবরাবাতি মোড়া যে।
পঁচিশ দিনে এত বড় হয়ে গেছে। আচ্ছা, মানে মায়ের জাতি পাইছে, মা যেরকম বড় বাচ্চা এরকম বড়ই হবে।
হ্যাঁ, মায়ের জাতি পাইছে এরকম বড়। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে কিন্তু। আর উলান পালানের গেট আপ মাশাআল্লাহ অনেক বড় সড় দেখতে পাচ্ছি,
উলান পালানের গেটা আবার কি কব, এগুলো তো আর খুব স্বাধীন মোষ, এত স্বাধীন মোষ আমি পাইনি এই বছরে। বাচ্চা লাগে না, মুখ লাগাতে খালেও কিছু করবি, এত স্বাধীন,
মানে যে কোনো লোকই দুধ দহন করতে পারবে।
যে কোনো লোকই দুধ দহন করতে পারবে।
আচ্ছা, ধারবাটগুলো সবগুলো ঠিকঠাক আছে না?
সব দারবার সব ক্লিয়ার আছে।
আচ্ছা, আমরা একটু পিছন সাইড থেকে যদি দেখাই, দর্শক দেখতে পাচ্ছেন উলান পালান কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সড়ো। আর দুধের গ্যারান্টি দিচ্ছেন হচ্ছে আঠারো লিটার দুবেলা দিয়ে, বাচ্চা খাওয়ার পরেও
দুই বেলা বাচ্চা খাওয়ার পরেও আঠারো সতেরো লিটার দুধ গ্যারান্টি থাকবে।
সতেরো লিটার দুধ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, বাচ্চা খাওয়ার পরেও
আচ্ছা দর্শক, কয়দিন দুধ দহনের সুযোগ দিবেন দর্শকদের?
আমি এক সপ্তাহ দোয়া দেবো, এক সপ্তাহ দুধ দোয়ালি যাবে, তাতে সমস্যা নেই।
আচ্ছা, দর্শক যদি চায় সরাসরি খামারে এসে এক সপ্তাহ দুধ দহন করে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, যাচাই হয়ে নিয়ে পারবে,
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এটা আলোচনা সাপেক্ষ থাকবে।
আলোচনা।
হ্যাঁ, না এটা দাম চাওয়া যাবে না,
আচ্ছা, দাম চাইবেন না? আচ্ছা, দাম না চাইলে কিন্তু অনেক দর্শক অনেক কমেন্ট করে,
আমাকে ফোন দিলে আমি দামের কথা বলে দেবো।
ফোন দিলে দাম বলে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, বিশাল সাইজের একটা মহিষ দর্শক দেখতে পাচ্ছেন, উলান পালানের গেটআপও কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর গেটআপ, মানে আসলে দুই হাজার পঁচিশ সালের কিন্তু এই প্রথম প্রতিবেদন, আমার প্রথম প্রতিবেদন
প্রথম প্রতিবেদন আর আমি এই বছরের সেরা কালেকশন, এই মস্তি সেরা কালেকশন এই বছর।
সেরা কালেকশন। আচ্ছা, প্রথম প্রতিবেদনে একদম ধামাকা কালেকশন দেখাইলেন কাকা,
ধামাকা মানে কি?
অনেক বড় সড়ো মহিষ। দর্শক সরাসরি খামারে আসলে আসলে বুঝতে পারবে। আচ্ছা, চলেন আবার পরেরটা দেখাই আমরা।
আচ্ছা,
কাকা দুই নম্বর সিরিয়াল মাশাআল্লাহ আরো একটা মহিষ দেখতে পাচ্ছি, এটাও কিন্তু বড় সড়ো মহিষ।
এটা বিশাল আকার মোষ কাকা, বিগ বডির মোষ এগুলো।
আচ্ছা আচ্ছা, গায়ে প্রায় অনেক হৃষ্টপুষ্ট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা অরিজিনাল মুরা, পাঞ্জাব মুরা এগুলা।
এটা কি জাতের মহিষ কাকা? অরিজিনাল পাঞ্জাব মোরা। আচ্ছা, এটা শিংগুলো একদম ছোট ছোট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পাঞ্জাব মুরা। হ্যাঁ হ্যাঁ, এটা সর্দার।
আচ্ছা, এটার বয়স কেমন? ছয় দাঁত।
হুম, পেটে বাচ্চা, নয় নয় মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, এখন পেটে বাচ্চা, কয় নম্বর বাচ্চা দিবে? নয় মাস, সময় বেশি দিন নাই।
হ্যাঁ, সময় বেশি দিন নাই, এক থেকে দেড় মাস হয়তো বড় জোর।
কতদিন আছে কাকা? এক এক মাস।
হ্যাঁ,
আচ্ছা, কয় নম্বর বাচ্চা দিবে?
এটাও তিন নম্বর বাচ্চা দিবি।
তিন নম্বর বাচ্চা দিবে। আচ্ছা, দেখি উলান পালানের গেটআপটা একটু দেখাই দর্শকদের।
এটা ওলান কেমন ঝুলে আসছে বুঝছাও, এটা ওলান এখনো সারে নাই, কেবল গা ঝুলে আসতেছে।
আচ্ছা, কেমন ঝুলে আসছে, ছাড়বে তো নাকি?
হ্যাঁ, ওলান খুব ওলান হবে, ওলান নাইটের পারবি এটা।
যেহেতু অনেকটা সময় আছে এখনো,
হ্যাঁ, এটা পনেরো কেজি গ্যারান্টি থাকবে।
পনেরো কেজি দুধ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এটা পনেরো কেজি গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটার গ্যারান্টি দিচ্ছেন যে এখন তো পেটে বাচ্চা আছে, কিভাবে গ্যারান্টি?
আমার বাড়িতে এক বিয়ে দিছে এই মোষটা।
এক বিয়ান দিছে আপনার বাড়িতেই।
আমার বাড়িতে একবার বিয়ে ছিল, আমি আবার গাব বানাইছি এক বছর আগের মোষ এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনার জানা আছে তো কত লিটার দুধ হয়।
আবার এটা আমি চোদ্দ পনেরো কেজি দুধ আমি নিজেই দোয়াইছি এটা।
আচ্ছা, মাশাআল্লাহ, এটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছে লাগান তিন লক্ষ তিরিশ হাজার।
তিন লক্ষ তিরিশ হাজার।
তিরিশ হাজার। হ্যাঁ,
আচ্ছা, দরদামের সুযোগ দিবেন?
দরদামের কিছু সুযোগ আছে। দেখেন তো মহিষের মাথাটা কি অরিজিনাল পাঞ্জাবের মোড়া।
অরিজিনাল পাঞ্জাবের মুর্রা।
হ্যাঁ
আচ্ছা, যারা মহিষ চেনে, যারা জাত চেনে, তারা দেখলে বুঝতে পারবে, এত দেখানোর কিছু নাই।
না
আচ্ছা কাকা, যেহেতু দুইটা মহিষ, প্রতিবেদনও অনেক ছোট ছোটই করা ভালো, দুইটা মহিষ, তো দুইটা মহিষ এই বড় যেটা দাম তো বলেন নাই।
না, ওটার দাম বলবো না, ওটা আলোচনা সাপেক্ষে হবে।
আচ্ছা, কেউ যদি কেনে কেমন সুযোগ দিবেন?
সুযোগ সুবিধা আছে, যদি কালে কোনো দর্শক নেয় আমি অর্ধেক গাড়ি ভাড়া দিয়ে দেবো।
অর্ধেক গাড়ি ভাড়া, বলেন কি?
হুম,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন উলান পালান গেট আপ কিন্তু মাশাআল্লাহ, আমার খালি নজরই যাচ্ছে ওই জায়গায়। এত ভালো মহিষ, এত সুন্দর মহিষ কিন্তু বছরে দেখি নাই।
আসলে তো এরকম মোষ তো পাওয়া যায় না, এরকম মোষ সচরাচর খুব কম পাওয়া যায় কাকা,
জি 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 আচ্ছা,
এগুলো মোষ খুব কম পাওয়া যায়। আর বাম সাইডে দেন তো কত সুন্দর,
জি জি দর্শকদের তারপরে আর একটু ভালো করে দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন চারটে বাট কিন্তু চার জায়গায় ছড়ানো আছে, আর বাটগুলো কিন্তু দুধ দহনের মতোই বাট।
দুধ দহনের মতো, মানে কি একদম মা বোনই দহন করতে পারবে,
আচ্ছা, একদম শান্তশিষ্ট আছে।
একদম শান্তশিষ্ট।
আচ্ছা কাকা, সুযোগ দিচ্ছেন কেমন? মানে গাড়ি ভাড়া অর্ধেক দিয়ে দিচ্ছেন,
যদি কোনো দর্শক আসে থাকা খাওয়া ফ্রি হবে, আর আমি যে কোনো প্রান্তে বাংলাদেশের জায়গায় আমি অর্ধেক গাড়ি ভাড়া দিয়ে দেবো।
অর্ধেক গাড়ি ভাড়া থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, আর বাদ বাকি ওই যে প্রেগনেন্টটার
আর প্রেগনেন্টটা যদি কোনো দুই দুই মাসে কোনো দর্শক নেয় ফুল গাড়ি ভাড়া আমার।
ফুল গাড়ি ভাড়া সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ফুল গাড়ি ভাড়া থাকবে।
হ্যাঁ, ফুল গাড়ি ভাড়া আমার। হ্যাঁ, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ যদি দূরে মাসে কোনো দর্শক নেয় ফুল গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো।
আচ্ছা কাকা, আহ ধামাকা আজকে মহিষও দেখালেন, ধামাকা মহিষ, আবার ছাড়ও দিলেন।
হ্যাঁ, আবার ছাড়ও আছে, ছাড়ও আছে।
আচ্ছা জি জি
বছরের প্রথমে কালেকশন, মানে দর্শকের উদ্দেশ্যে আমার এটা হলো গানিয়া।
আচ্ছা কাকা, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আর যারাই মহিষ নেবে, কাকার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ইমো নাম্বার, অবশ্যই ইমো নাম্বারে ফোন দিয়ে কাকার সাথে যোগাযোগ করে দুইটা মহিষ আছে, দুইটা মহিষ আপনারা দেখে শুনে নিতে পারবেন। কাকা অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা কাকা।